মুনাফিকদের ব্যাপারে ভয়ঙ্কর কথা বলেছেন। আমি যে চার ক্যাটাগরির মানুষের কথা বললাম, দেখেন মুনাফিকরা কত ভয়ঙ্কর। আপনাকে যদি আমি বলি বা আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন, হুজুর আমি মুমিন দেখতে চাই, কোথায় গেলে মুমিন দেখতে পারবো? আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন, হুজুর আমি মুসলিম দেখতে চাই, কোথায় গেলে মুসলিম পাবো? আপনাকে আমি বলবো বাংলাদেশের জমিনে তাকান, বাংলাদেশের জমিনে 95% মুসলমান রয়েছে, আপনাকে দেখিয়ে দিব। মুসলিম রাষ্ট্রের দিকে তাকান, আমাদের বাংলাদেশ মুসলমান। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে মুশরিক কোথায় পাওয়া যাবে, আপনাকে আমি মুশরিক দেখাইতে পারবো বিভিন্ন ভণ্ড দরবারগুলোতে। আপনি যান, বিভিন্ন ভণ্ডদের দরবারে যান, যারা ব্যবসা করে আল্লাহর ওলি পীরদেরকে নিয়ে ব্যবসা করে। যেমন শাহজাহান, তিনি কিন্তু একজন আল্লাহ, শাহজালাল তিনি কিন্তু প্রকৃতপক্ষে একজন আল্লাহর ওলি। শাহজালাল রহমতুল্লাহি আলাইহি তিনি কিন্তু প্রকৃতপক্ষে একজন আল্লাহর ওলি। কিন্তু এই ওলিকে নিয়ে যারা ব্যবসা করে, যারা শিরিক করে, আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন মুশরিক দেখতে চাই, যারা কবরকে সেজদা করে তাদেরকে দেখিয়ে দিতে পারবো। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন, হুজুর আমরা মুলহিদ দেখতে চাই, নাস্তিক দেখতে চাই, কোথায় গেলে নাস্তিক দেখব? আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন ইহুদি দেখতে চাই, কোথায় গেলে পাবো? আপনাকে আমি ইসরায়েল দেখিয়ে দেব, যারা প্যালেস্টাইনের উপরে নির্যাতন করছে, আমি ইসরায়েলকে দেখিয়ে দেব, দেখেন আপনি ইহুদি দেখেন। কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন, ওগো হুজুর আমি চতুর্থ ক্যাটাগরির মানুষ মুনাফিক দেখতে চাই, কোথায় যাব? আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন, হুজুর আমি মুনাফিক দেখতে চাই, আপনি মুমিন দেখতে চাইলেন, মুসলিম দেখতে চাইলেন, বাংলাদেশ দেখিয়ে দিলাম। আপনি আমার কাছে হিন্দু দেখতে চাইলেন, ইন্ডিয়া দেখিয়ে দিলাম। আপনি আমার কাছে ইহুদি দেখতে চাইলেন, আমি আপনাকে ইসরায়েলের দেশ দেখিয়ে দিলাম। আপনি আমার কাছে মুলহিদ দেখতে চাইলেন, যারা আল্লাহ বিশ্বাস করে না তাদেরকে দেখিয়ে দিলাম। কিন্তু আমার কাছে মুনাফিক দেখতে চাইলে আপনাকে কোন দেশটা দেখিয়ে দিব? নির্দিষ্ট করে কোনো দেশ আপনি দেখাইতে পারবেন না। কারণ হচ্ছে মুনাফিকরা এত ভয়ঙ্কর, এদেরকে চেনাও বড় কঠিন। কাফের চেনা যায়, হিন্দু চেনা যায়, অমুসলিমদেরকে চেনা যায়, মুসলিমদেরকে চেনা যায়, কিন্তু মুনাফিকদেরকে এত সহজে চেনা যায় না। মুনাফিক কোথায় পাওয়া যাবে জানেন নাকি? মুনাফিক সেখানে পাওয়া যাবে যেখানে মুসলমান আছে। আপনার মতো আমার মতো টুপি পরবে, পাঞ্জাবি পরবে, জুব্বা পরবে, পাগড়ি পরবে, মুখে আবার দাড়িও থাকবে, সুযোগ পাইলে ইসলামকে আবার জবাই করবে।
ওপরে দেখাবে আমি একজন আলেম, ওপরে দেখাবে আমি একজন আল্লাহ রসুলের প্রেমিক, আমি পাঞ্জাবি পরেছি, দাড়ি রেখেছি, আমি জুব্বা পরেছি, আমি পাগড়ি পরেছি, তলে তলে ইসলামকে জবাই করে। মুসলিমদের মাঝে মুনাফিক লুকায়িত থাকে। এরাই হচ্ছে মুনাফিক, যারা অন্তরে একরকম মুখে আর এক রকম। এবার প্রশ্ন হচ্ছে, মুনাফিক যারা কোথায় যাবে তারা? আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের ব্যাপারে বলছেন, মুনাফিক যারা কোথায় যাবে তারা? রব্বুল আলামিন কোরআনে কারিমে বলছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিক যারা জাহান্নামের অতল তলদেশে থাকবে তারা। আমার ভাইরা একটু খুব খেয়াল করে শুনবেন, রসুলের জামানার কিছু কুখ্যাত কাফিরদের নাম বলি। আবু জাহাল এবং মুসার জামানার কাফিরের নাম বলি, ফিরাউন, আরো এরকম অসংখ্য কাফিরদের নাম বলি, যেমন নমরুদ রয়েছে, হামান রয়েছে, কারুন রয়েছে, উতবা রয়েছে, সাইবা রয়েছে। এরা সবাই কিন্তু মারাত্মক লেভেলের কাফের। এরা সকলেই কিন্তু জাহান্নামে যাবে, এর ভিতরে কোনো সন্দেহ নাই। কিন্তু এরা জাহান্নামের কোন ক্যাটাগরিতে থাকবে জানেন নাকি? তারা জাহান্নামের যে ক্যাটাগরিতে থাকবে, মুনাফিকরা এর থেকে ভয়ঙ্কর ক্যাটাগরিতে থাকবে। অর্থাৎ কাফের, মুশরিক, আবু জাহাল, উতবা, সাইবা, হামান, করুন, এরা জাহান্নামের ওপরের দেশে থাকবে। আর যারা মুনাফিক, এরা জাহান্নামের একদম তলদেশে থাকবে। কাফিরদের থেকেও মুনাফিকরা মারাত্মক। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদেরকে শাস্তিও দিবেন কঠিনভাবে। কাফির মুশরিকরা যদি জাহান্নামে যায়, এই মানুষগুলাকে পাথরের মাধ্যমে আগুন ধরানো হবে। আগুন তার শরীরে লাগবে, আগে বাহির সাইড থেকে লাগবে, আগে তার চামড়ায় আগুন লাগবে, তারপরে তার মাংসে আগুন লাগবে, তারপরে তার হাড্ডিতে আগুন লাগবে, এইভাবে আগুন লাগবে। আর মুনাফিকদেরকে আগুনে জ্বালানো হবে তাদের ভিতরের দিক থেকে। মুনাফিকদের আগে কলিজা জ্বালানো হবে, আগে মুনাফিকের কলিজাকে ছারখার করে দেওয়া হবে, এরপরে মুনাফিকের হাড্ডি, তারপরে গোশত, তারপরে চামড়া। শাস্তির দিক থেকেও মুনাফিকদেরকে ভয়ঙ্কর, মানুষের দিক থেকেও মুনাফিকরা অতি ভয়ঙ্কর। এই জন্য মুনাফিকি চরিত্র থেকে আমাদেরকে বাঁচতে হবে, সতর্ক থাকতে হবে।